প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন তারেক রহমান, জনস্রোত ঠেলে এগুচ্ছে বাস। এবার দেখবেন বিস্তারিত। দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে পূর্ব নির্ধারিত বাসে করে পূর্বাচলের ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে তিনশো ফিট এলাকায় গণসংবর্ধনার সমাবেশস্থলে রওনা দিয়েছেন তিনি। তাকে এক নজর দেখতে সড়কের পাশে অবস্থান নিয়েছেন সমর্থক ও নেতাকর্মীরা। এর আগে দীর্ঘ প্রায় দেড় যুগ পর বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে স্ত্রী কন্যা সহ তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি বিমানবন্দর অবতরণ করেন। বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্যরা তারেক রহমানকে স্বাগত জানান। সেখানে ইমিগ্রেশনের কাজ শেষে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান বিমানবন্দর থেকে বেরিয়ে এভার কেয়ার হাসপাতালের চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে রওনা হন। এর কিছুক্ষণ পর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে বেরিয়ে এসে জুতা খুলে শিশির ভেজা ঘাসে পা রাখেন তারেক রহমান। এ সময় তিনি এক মুঠো মাটিও হাতে তুলে নেন। এরপর বাসে করে রাজধানীর পূর্বাচলের ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে গণসংবর্ধনা স্থলে রওনা হন তিনি। বাসটির গায়ে লেখা রয়েছে, সবার আগে বাংলাদেশ। এ সময় তাকে এক নজর দেখতে সড়কের পাশে অবস্থান নিয়েছেন সমর্থক ও নেতা কর্মীরা। তারেক রহমানও হাসি মুখে হাত নেড়ে নেতা কর্মীদের শুভেচ্ছা জানাচ্ছেন। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে পূর্বাচলের ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে এলাকায় গণসংবর্ধনার আয়োজন করছেন বিএনপি। কুড়িল মোড় সংলগ্ন সড়কের উত্তর পাশে দক্ষিণমুখী করে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয় আটচল্লিশ ফুট বাই ছত্রিশ ফুটের বিশাল মঞ্চ।
এর আগে নয়টা আটান্ন মিনিটে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ফ্লাইট সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রায় এক ঘন্টার গ্রাউন্ড টার্ন এয়ারওয়েন্ডের পর ফ্লাইটটি বেলা এগারোটা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন। স্থায়ী সময় বুধবার চব্বিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিটে, বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত বারোটা ছত্রিশ মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানে করে ঢাকার উদ্দেশ্যে সপরিবারে যাত্রা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।